ওলামা একরাম বলছেন অমুক লোক গোমরাহির কথা বলে, অমুক লোক গোমরাহির কথা বলে, তার অনুসরণ করো না, তার পিছে হাঁটবে না। ওলামা একরামের এই রাহবরি তুমি যদি গ্রহণ করো তাহলে তো তোমার দিলগুলো মিলবে। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, এই দোয়া করেন মুনাজাতের মধ্যে, হে আল্লাহ আমাদের দিলগুলোকে মিলিয়ে দেন। ওয়া আসলিহ যাতা বাইনিনা, আমাদের পরস্পরের সম্পর্ক ঠিক করে দেন, পরস্পরের সম্পর্ক ঠিক করে দেন। বছরকে বছর কত আপনার যোগ থেকে যোগ একসাথে কাজ করেছ, একসাথে ছিলে, এখন কেন এরকম বিভেদ, কেন বিভক্তি? বিভক্তি শুধু এই জন্য একজন হক হকের উপরে থাকতে চায় আর একজন হকের উপরে থাকতে চায় না। যে অন্যায়ের দিকে না হক ব্যক্তির পিছনে পড়ে আছে, হকের হকের থেকে ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে। হক থেকে যদি ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হয় তাহলে ফিতনা হবেই। হক হককে প্রাধান্য দিতে হবে, ব্যক্তিকে প্রাধান্য দেওয়া যাবে না। তাহলে আমরা আমাদের দিলগুলো মিলবে, দিলগুলো কি মিলবে, পরস্পরের সম্পর্ক ঠিক হবে। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম। এ আল্লাহ আমাদেরকে শান্তির রাস্তা দেখান। দেখেন আল্লাহর কাছে বলেন আমাদেরকে শান্তির রাস্তা দেখান। তো শান্তির রাস্তা আল্লাহ কোরআন হাদিসের মধ্যে দেখান নাই? দেখিয়েছেন শান্তির রাস্তা। তো সেই শান্তির রাস্তা গ্রহণ করার জন্য ইয়া আল্লাহ আমাদের দিলকে প্রস্তুত করে দেন। সেই শান্তির রাস্তা হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক এবং তাকওয়া, নেকি এবং তাকওয়া, এটার উপর প্রতিষ্ঠিত করো নিজেকে, সমাজকে, সবাই একে অপরের একে অপরের সহযোগিতা করো, সাহায্য করো। আর যেটা পাপ, যেটা জুলুম, ওটার মধ্যে কেউ কারো সহযোগিতা করবে না। যদি কেউ করতে চায় তাকে হাত পা ধরে বিরত রাখো ওখান থেকে। এটা হলো নিয়ম। যে অন্যায় করবে, জুলুম করবে, আরো বাতিলের পক্ষে, একে জুলুম করছে আরো কার পক্ষে? বাতিলের পক্ষে। যদি যদি তাদের ব্যাপারে নমনীয় হয়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, যেমনি ইচ্ছা যা ইচ্ছা তা বলবে, যা ইচ্ছা তা করবে, তাহলে কি সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে? দেশের মধ্যে স্থিতিশীল পরিস্থিতি আসবে? কখনো আসবে না। দোয়া যে কোনো নফল নামাজের পরে করেন, তেলাওয়াত করার পরে দোয়া করেন, তাসবিহ পাঠ করার পরে আপনি ছয় তাসবিহ পড়ছেন, এমনি কিছু তাসবিহ পড়লেন, তাসবিহ পাঠ করার পরে দোয়া করেন, দোয়া কবুল হওয়ার সময় এটা। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে, জামে তিরমিজিতে, তুমি দশবার সুবহানাল্লাহ পড়ো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ দশবার, আলহামদুলিল্লাহ দশবার, আল্লাহু আকবার দশবার। তুমি যদি সুবহানাল্লাহ দশবার পড়ো, আলহামদুলিল্লাহ দশবার পড়ো, আল্লাহু আকবার দশবার পড়ো, তো আল্লাহর পক্ষ থেকে বলা হবে সালমা শি'তা, এখন যা চাও তোমাকে তা দেওয়া হবে। তো দোয়ার জন্য তো আল্লাহ সব সময় দোয়া কবুল করার জন্য প্রস্তুত। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। কেউ জিজ্ঞেস করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহর কাছে যে আমরা প্রার্থনা করি, দোয়া করি, দোয়া কি জোরে জোরে করব না ছোট আওয়াজে নিজে শুনে মতো এভাবে দোয়া করব, না উঁচা আওয়াজে দোয়া করব? আকারিবুন রব্বানা আম বাঈদুন, আকারিবুন ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদিহি। তখন আয়াত অবতীর্ণ হয়েছে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার বান্দারা আমার বিষয়ে আপনাকে জিজ্ঞেস করছে, আপনি বলে দেন আমি তো অতি নিকটে, করিব, আমি আমার বান্দাদের কাছে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যে আমার দরবারে প্রার্থনা করবে, যে আমার দরবারে প্রার্থনা করবে, আমি তার দোয়া কবুল করব, আমি তার দোয়া কবুল করব। যেই প্রার্থনা করে, যেই দোয়া করে, আমি তার দোয়া সাড়া দিব। উদউনি আস্তাজিব লাকুম ওয়াকালা রাব্বুকুম ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার কাছে চাও, দোয়া করো, প্রার্থনা পেশ করো, আমি তোমাদের প্রার্থনা গ্রহণ করব, তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব। কোনো পাপের জন্য দোয়া করা যায় না, আত্মীয়তা ছিন্নের জন্য দোয়া করা যায় না, গুনার কাজের জন্য আত্মীয়তা ছিন্নের জন্য দোয়া করবেন না, এই দোয়া কবুল হবে না, বা কবুল হোক না হোক দোয়া নিষেধ। হাদিস শরীফে কি নিষেধ করা হয়েছে, এরকম দোয়া করা যায় না পাপের কাজের জন্য। কেউ একটা গুনার কাজ করতে চায়, ওটার জন্য দোয়া করবে না, ওটার জন্য দোয়া করা নিষেধ। আত্মীয়তা ছিন্ন করা হারাম, ওটার জন্য দোয়া করা নিষেধ। মা লাম ইয়াদউ বিকাতিআতি বিইসমিন আও কাতিআতি রাহিমিন, অন্য যে কোনো বৈধ দোয়া আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ কবুল করবেন, আল্লাহ কবুল করবেন। তো দোয়া কবুল হওয়ার সময় যেগুলো, ওই সময়গুলোকে গুরুত্ব দেওয়া, যেমন শেষ রাত, মধ্যরাত, এগুলো দোয়া কবুলের সময়। ফরজ নামাজের পর পর দোয়া কবুলের সময়। ফরজ নামাজের পরে যে আমরা মুনাজাত করি একসাথে, এটা তো আনুষ্ঠানিক মুনাজাত। এই মুনাজাত সবাই একসাথে হাত উঠাবে, একসাথে শেষ করবে, যৌথ দোয়া। হ্যাঁ, এটাও একটা পদ্ধতি দোয়ার, এটাও একটা পদ্ধতি। কিন্তু ফরজ নামাজের পরে নিয়মিত প্রতি নামাজের পর ইমাম মুক্তাদি সবাই একসাথে হাত উঠিয়ে দোয়া করা, এটা কোনো সুন্নত পদ্ধতি না। এটা আবার মনে রাখতে হবে, এটা বুঝতে হবে। এই যে জুমার নামাজের পরে আপনি আপনার দোয়া করেন, প্রত্যেকে প্রত্যেকে দোয়া করবে, কেউ সংক্ষিপ্ত করতে চায়, কেউ লম্বা করতে চায়, করুক। যে মোনাজাত একসাথে হয়, এটার এই মোনাজাত আপনি আরো লম্বা করতে পারেন। আপনার শুরু করলেন একসাথে, শেষ করবেন আপনি আপনার মতো করে, কোনো অসুবিধা নেই। আপনি একসাথে শুরু করলেন না, নিজের মতো করে পরে আরো পরে শুরু করলেন, কিছু তাসবিহ দোয়া পড়লেন, তারপরে হাত উঠিয়ে দোয়া করলেন, কোনো আপত্তি নেই। এবং কোনোদিন আপনি শুধু আজকার পাঠ করলেন, বিভিন্ন দোয়া পাঠ করতে থাকলেন, হাতে উঠিয়ে মোনাজাতের কোনো নামাজের পরে দিলেন না কোনোদিন, তাও কোনো গুনাহ নাই, কোনো সমস্যা নেই। এটা কি এমনি মনে রাখতে হবে, এটা দোয়া কবুলের সময়। কি সমস্যা? কোন সমস্যা হচ্ছে? লা ইলাহা ইল্লাল্লাহ। কি বলছিলাম? হ্যাঁ, তো জুমার পর আমরা একসাথে মোনাজাত করি না? আপনি কোনো সময় দেখবেন, আমি বলে রাখি, খেয়াল করে শুনেন, বলে রাখি, কোনো সময় দেখবেন আমি আমার মতো আমি পড়তে থাকবো আজকার, জিকিরের বিভিন্ন কালিমা পড়তে থাকবো, তাসবিহ পড়তে থাকবো, হাত উঠাবো না। কোনো সময় দেখবেন, তখন আবার বলবেন না যে খতিব সাহেব কি করলো, মোনাজাত করলো না। কোনো সময় আমি উঠে সুন্নত পড়া শুরু করবো, আপনারা আপনাদের মোনাজাত দিবেন না, আপনারা কাউ সুন্নত পড়েন কাউ মোনাজাত দেন, আপনাদের বিষয়। কারণ এটা নিয়মিত কোনো সুন্নত না যে সবাই একসাথে মোনাজাত করতে হবে, এটা নিয়মিত কোনো সুন্নত না। হচ্ছে কিছুদিন হবে, হঠাৎ দেখবেন কোনোদিন হয় নাই, এক জুমা দুই জুমা হয়তো হয় নাই, আবার হবে।
এগুলো বুঝতে হয়। সব জিনিস এরকম না যে এটা ফরজ নামাজের মতো। ফরজ নামাজ তো সালাম ফিরানোর পরে শেষ। যখন ইমাম সাহেবের সঙ্গে আপনি সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে একবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাম দিকে আরেকবার, তখন কি নামাজ শেষ। সালামের মাধ্যমে নামাজ শেষ। তাহরিমুহাত তাকবীর ওয়া তাহলিলুহাত তাসলিম। আল্লাহু আকবারের মাধ্যমে শুরু হয়েছে আর সালামের মাধ্যমে কি হবে? শেষ। নামাজ শেষ হয়ে গেছে। এখন আর ইমাম সাহেব আপনার ইমাম না, মানে যেই ইক্তেদা আল্লাহু আকবার ইক্তেদার মাধ্যমে শুরু করেছিলেন না নামাজ, ইমামের ইক্তেদা, ইমামের ইক্তেদা সালামের মধ্যে শেষ। যে কোনো ফিকহের কিতাবে আপনি দেখবেন তানতাহিল কুদওয়াতু বিসসালাম, যখন ইমাম সাহেব সালাম ফিরালেন ইক্তেদা শেষ। ইক্তেদা কি শেষ। মুনাজাতের মধ্যে কোনো কি নাই, ইমামতি নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বেশি বলতেন। কি কিসের মধ্যে বলেন? দোয়ার মধ্যে কোনো ইমামতি নাই। অর্থাৎ ফরজ নামাজে যেরকম ইমামতি আছে, ইমাম সাহেবের আগে আমরা কোনো কাজ করি না, সব কাজ ইমাম সাহেবের পরে করি এবং ইমাম সাহেবের সাথে শেষ করে দিই। দোয়ার মধ্যে এরকম কোনো ইমামতি নাই যে একসাথে শুরু করতে হবে, একসঙ্গে কি শেষ করতে হবে। এই আমি হাত উঠানোর পরে এখানে ওনারা কেউ বলেন কি আল্লাহুম্মা আমিন বলেন নাকি, এটা কোনো জরুরি কিছু না, এরা বরং আস্তে আস্তে শেষ করে দেন এটা। হ্যাঁ, দোয়ার মধ্যে ইমামতিও নাই, মোকাব্বিরিও নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু দোয়া হলো মস্ত বড় ইবাদত, আর দোয়াও হিয়াল ইবাদা, মস্ত বড় ইবাদত দোয়া। দোয়াটাই একটা ইবাদত, বরং এক ইবাদতে এসেছে মুখুল ইবাদা। তো সেটা হলো মন থেকে, দিল থেকে দোয়া করা। দোয়া আনুষ্ঠানিক দোয়া, প্রাতিষ্ঠানিক দোয়া, আমার দিল যদি অনুপস্থিত থাকে তো আনুষ্ঠানিক দোয়া, প্রাতিষ্ঠানিক দোয়া এটা তেমন কাজে আসে না, এটার খুব একটা ফায়দা নাই। দোয়া হলো দিল থেকে বের হতে হবে এবং আল্লাহর কাছে নিয়ে, আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়বো এমন একটা ভাব যে আল্লাহ আমাকে দিতেই হবে, আপনি দান করেন, আপনি তো দান করতে পারেন, আপনি ছাড়া কেউ দান করতে পারে না। লা মানে আলিমা আতাইত ওয়ালা মুতি আলিমা মানাত ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ।
এই যে দোয়ার, এই যে এই দোয়াটা নামাজের পরের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এটা প্রতি ফরজ নামাজের পরে পড়ার মতো দোয়া, জিকির। তো এটা, এটার মধ্যে, এই দোয়াটার মধ্যে বার্তা কি? বার্তা হলো দোয়া একবারই দিল থেকে করা এবং নিজের আমি যে আল্লাহর মুখাপেক্ষী এটাকে ভালোভাবে ফুটিয়ে তুলতে হবে আল্লাহর সামনে। আমার যে জিনিসটা দরকার, যেটা আমি চাচ্ছি আল্লাহর কাছে, এটা আমার খুব দরকার, আল্লাহ আপনি দিতে পারেন, আপনি দিতে হবে আমাকে, আপনি দেন, মেহরবানি করে আপনি দেন, আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই, আমি আর কোথায় যাব, আমার আর কোনো দরওয়াজা নেই, কোনো দরওয়াজা নেই আমার। এইভাবে আল্লাহর কাছ থেকে নিতে হয়, দোয়া করতে হয়। দোয়া নিজের জন্য করব, পুরো মুসলিম উম্মতের জন্য করব, পুরো মুসলিম উম্মতের জন্য করব দোয়া, পুরো মুসলিম বিশ্বের জন্য দোয়া করব, এই দেশের জন্য দোয়া করব। এই দেশ এটা আমার মাতৃভূমি, এটা একটা মুসলিম দেশ, এটা তাওহীদের জমিন, এই দেশের হক আছে আমার উপর। দেশের জন্য দোয়া করব, দেশটা যাতে শান্ত থাকে, স্থিতিশীল থাকে। যারা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে তুলতে তুলতে চাচ্ছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। অস্থিতিশীল করে তোলা দেশকে, এটা গুনাহ। এটা কি গুনাহ? কবিরা গুনাহ, কবিরা গুনাহ। যারাই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, মুসলিম উম্মতের বিষয় বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, তারাই দেশের শত্রু, যেই হোক সে। তাদের এসব কাজে ন্যূনতম কোনো সাহায্য সহযোগিতা করা অন্যায়। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাহায্য সহযোগিতার মূলনীতি আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নেক কাজে, তাকওয়ার কাজে একে অপরের সাহায্য করো।
নেক কাজে এবং কি তাকওয়ার কাজে একে অপরের সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ, পাপের কাজ এবং জুলুমের কাজ। পাপের কাজের মধ্যে জুলুম, জুলুমটা পাপ, কিন্তু এটাকে আল্লাহ তাআলা আলাদা করে উল্লেখ করেছেন, যেহেতু এটা বেশি ভয়ঙ্কর। পাপের কাজে এবং যে কোনো পাপের কাজে, বিশেষ করে জুলুমের ক্ষেত্রে একে অপরের সাহায্য করবে না। জালেমদের ব্যাপারে যারা নমনীয় তাদের এটাও জুলুমের শামিল। জালেমের ব্যাপারে নমনীয় হওয়া এটাও জুলুমের শামিল। জালেমকে জুলুম থেকে বিরত রাখতে হবে এবং জুলুমের যদি প্রমাণিত হয় জুলুম, যার ব্যাপারে প্রমাণিত হবে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া, জুলুমের উপযুক্ত বিচার এবং শাস্তি এটা ফরজ। যদি জুলুমের জালেমের ব্যাপারে কেউ নমনীয় হয়, সে আল্লাহর কাছে জালেম হিসাবে, আল্লাহর খাতায় জালেম হিসাবে লেখা থাকবে। সে একদিন আগে একদিন পরে এটা শাস্তি পেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মজলুমকে খাস নুসরত দান করেন, আর সব জালেমদেরকে আল্লাহ তাআলা জুলুম থেকে বিরত রাখেন। তাদের কিসমতে হেদায়েত থাকলে তাদেরকে হেদায়েত দান করেন, হেদায়েত না থাকলে তাদেরকে আল্লাহ তাআলা শায়েস্তা করে দেন। দোয়া করতে হবে ভাই, নিজের জন্য না শুধু দোয়া। আপনি যদি চান আপনার আপনার দোয়া আপনার জন্য কবুল হোক, তাহলে পুরো উম্মতের জন্য, পুরো মুসলিম বিশ্বের জন্য দোয়া করবেন, মজলুমদের জন্য দোয়া করবেন। সিরিয়াকে আল্লাহ তাআলা হেফাজত করেন, ওখানের হালাত স্থিতিশীল করে দেন, ওখানে যারা এখনো এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে আল্লাহ তাআলা শায়েস্তা করে দেন, এবং যার দ্বারায় এই দেশটা সুন্দর একটা পরিবেশ পাবে তাদেরকে আল্লাহ তাআলা শক্তিশালী করে দেন। ফিলিস্তিনের জন্য তো দোয়া করবেনই, সবার জন্য দোয়া করতে হবে, নিজের দেশের জন্য, পুরো মুসলিম। আরে মুসলমান যে যেখানে থাকুক, সব তো কাজাসাদিন ওয়াহিদ, সব এক অভিন্ন, সবাই এক এবং অভিন্ন, সবার জন্য দোয়া করে এটা আমার দায়িত্ব। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া জান্নিবনাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া বারিক লানা ফি আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআলনা শাকিরিনা লিনি'মাতিক মুসনিনা বিহা কাবিলিহা ওয়া আতিম্মাহা আলাইনা। পুরো একটা দোয়া, একটা মোনাজাত, একটা দোয়া, একটা মোনাজাত। হে আল্লাহ, আপনি আমাদের দিলগুলোকে মিলিয়ে দেন। প্রথম কথা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আমাদের দিলগুলোকে আপনি মিলিয়ে দেন। দেখেন দিলের অমিল হলে কি ফিতনা যে দেখছেন এই দেশে। দিল যদি, দিলের মিল যদি শেষ হয়ে যায় তাহলে ফিতনা আর ফিতনা, ভাই ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ায়। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা। তো দিল মিলবে কখন? দিল মিলবে তো হকের উপরে এক হও, তাকওয়ার উপরে এক হয়ে যাও, তাহলে দিল মিলবে। ওলামায়ে কেরামের রাহবরি গ্রহণ করো। ওলামায়ে কেরাম বলছেন অমুক লোক গোমরাহির কথা বলে, অমুক লোক গোমরাহির কথা বলে, তার অনুসরণ করো না, তার পিছে হাঁটবে না। ওলামায়ে কেরামের এই রাহবরি তুমি যদি গ্রহণ করো তাহলে তো তোমার দিলগুলো মিলবে। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, এই দোয়া করেন মুনাজাতের মধ্যে, হে আল্লাহ আমাদের দিলগুলোকে মিলিয়ে দেন। ওয়া আসলিহ যাতা বাইনিনা, আমাদের পরস্পরের সম্পর্ক ঠিক করে দেন, পরস্পরের সম্পর্ক ঠিক করে দেন। বছরকে বছর কত আপনার যোগ থেকে যোগ একসাথে কাজ করেছ, একসাথে ছিলে, এখন কেন এরকম বিভেদ, কেন বিভক্তি? বিভক্তি শুধু এই জন্য একজন হক হকের উপরে থাকতে চায় আর একজন হকের উপরে থাকতে চায় না। যে অন্যায়ের দিকে না হক ব্যক্তির পিছনে পড়ে আছে, হকের হকের থেকে ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে। হক থেকে যদি ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হয় তাহলে ফিতনা হবেই। হক হককে প্রাধান্য দিতে হবে, ব্যক্তিকে প্রাধান্য দেওয়া যাবে না। তাহলে আমরা আমাদের দিলগুলো মিলবে, দিলগুলো কি মিলবে, পরস্পরের সম্পর্ক ঠিক হবে। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম। এ আল্লাহ আমাদেরকে শান্তির রাস্তা দেখান। দেখেন আল্লাহর কাছে বলেন আমাদেরকে শান্তির রাস্তা দেখান। তো শান্তির রাস্তা আল্লাহ কোরআন হাদিসের মধ্যে দেখান নাই? দেখিয়েছেন শান্তির রাস্তা। তো সেই শান্তির রাস্তা গ্রহণ করার জন্য ইয়া আল্লাহ আমাদের দিলকে প্রস্তুত করে দেন। সেই শান্তির রাস্তা হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক এবং তাকওয়া, নেকি এবং তাকওয়া, এটার উপর প্রতিষ্ঠিত করো নিজেকে, সমাজকে, সবাই একে একে অপরের একে অপরের সহযোগিতা করো, সাহায্য করো। আর যেটা পাপ, যেটা জুলুম, ওটার মধ্যে কেউ কারো সহযোগিতা করবে না। যদি কেউ করতে চায় তাকে হাত পা ধরে বিরত রাখো ওখান থেকে। এটা হলো নিয়ম। যে অন্যায় করবে, জুলুম করবে, আরো বাতিলের পক্ষে, একে জুলুম করছে আরো কার পক্ষে? বাতিলের পক্ষে। যদি যদি তাদের ব্যাপারে নমনীয় হয়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, যেমনি ইচ্ছা যা ইচ্ছা তা বলবে, যা ইচ্ছা তা করবে, তাহলে কি সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে? দেশের মধ্যে স্থিতিশীল পরিস্থিতি আসবে? কখনো আসবে না। তো আল্লাহর দেওয়া মানদণ্ড, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এই মানদণ্ডকে ধরতে হবে, এটাকে ধরো। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম। আল্লাহ আমাদেরকে শান্তির রাস্তা দেখান, শান্তির রাস্তা উপরে আমাদেরকে পরিচালিত করেন। শান্তির রাস্তা আল্লাহ দেখিয়ে দিয়েছেন, কোরআন হাদিস, শরীয়তের বিধান। এখন ওটার উপর আমাদেরকে উঠতে হবে, নিজেকে পরিচালিত করতে হবে। আল্লাহ আপনি মেহরবানি করে আমাদেরকে পরিচালিত করেন শান্তির রাস্তায়। ওয়াহদিনা সুবুলাস সালাম ওয়ানাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর। যত অন্ধকার, সব অন্ধকার থেকে আমাদেরকে বের করে আলোর পথে নিয়ে আসেন আল্লাহ তা ইয়া আল্লাহ আপনি। হ্যাঁ, এই লম্বা দোয়া, পরে সময় হলে কোনো সময় আবার বলবো ইনশাআল্লাহ। তো দোয়া সব সময় দোয়া, আর যে কোনো সময় আমরা দোয়া করতে মনে চাচ্ছে, বাস আপনি আল্লাহর হামদ সানা পড়েন, দুরূদ শরীফ পড়েন, দোয়া করতে থাকেন। হাত উঠাও করতে হবে না, এমনি দোয়া করেন, হাত উঠাও করেন, এমনি করেন, আল্লাহ সব দোয়া শুনেন। যদি পানাহার হালাল হয়, পানাহার হালাল হয়, আর কোনো জুলুম আর গুনার জন্য আপনি দোয়া না করেন, তাহলে আপনার দোয়া অবশ্যই কবুল হবে, দোয়া কবুল হবে। সেটা আপনার ফল, দোয়ার ফলটা এখন তাৎক্ষণিকও পাইতে পারেন, কিছুদিন পরে পাইতে পারেন, দুনিয়াতেও পাইতে পারেন, আখিরাতেও পাইতে পারেন। আপনি যেভাবে দোয়ার ফল চিন্তা করছেন ওইভাবেও পাইতে পারেন, অন্যভাবেও পাইতে পারেন, কিন্তু দোয়া মিস নাই, দোয়া মিস নাই। আল্লাহ দোয়া অবশ্যই কবুল করবেন। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।